অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর যু পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন নয় সে তো একাই নিজেই সাজে যে পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে তার অধিকার অর্জুন গাছ যে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি তারা বড় বেশি অভিমান সেও বেকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ফুল করো না হে ঋজু রক্ত ঝরালে বাকুল খসিয়ে দেখো রক্ত ছড়ানোে বাকুল খসিয়ে দেখো কার মিলন